কি কি নিয়ে আসছেন আজকে?
বাজিগার।
বাজিগর বাচ্চা না? কয় মাস বয়স কত এগুলো?
বয়স পঁচিশ দিন।
দাম কিরকম চাচ্ছেন আপু? হ্যান্ড ফিড এখনো?
হ্যাঁ হ্যাঁ।
এখনো হ্যান্ড ফিড। দর্শক দেখতে পাচ্ছেন। দাম কিরকম চাচ্ছেন আপু?
পোকা ডালের বাচ্চা বারোশো টাকা,
আচ্ছা, বাজিগর।
বাজিগার তিনশো টাকা।
আপু নাম্বারটা বলে দেন।
Zero one three two zero six zero eight nine four five.
Location কোথায় আপুর?
Agargaon B N P বাজার।
মাশাআল্লাহ, সুন্দর একটি পাখি দেখতে পাচ্ছি দর্শক। ভাইয়া কি পাখি এটা?
মদনা তোতা পাখি, দেশি তোতা।
মদনা তোতা, দেশি তোতা আর কি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেশি তোতা দেখতেই পাচ্ছেন। বয়স কিরকম হবে ভাইয়া?
বয়স ভাই দুই মাস,
দুই মাস। নিজেই খায় নাকি?
নিজে খায়।
হ্যান্ড ফিড না, নিজেই খায়, দেখতেই পাচ্ছেন দর্শক। দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো। ভাইয়ের নাম্বারটা বলে দেন।
Zero one seven two zero four zero eight nine one three.
মাশাআল্লাহ, Location Shyamoli Adabor.
Location Shyamoli Adabor.
ভাইয়ের নামটা?
আমার নাম মাহফুজ।
সুন্দর।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর। আপনারা যারা এগুলো কালেক্ট করতে চান তারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করে কালেক্ট করতে পারেন। খুবই সুন্দর সুন্দর পাখি ওনার কাছে আছে। ভাইয়ের কাছে তো আরো অনেক পাখি আছে, তাই না?
আরো অনেক পাখি আছে।
মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে অনেক আরো সুন্দর সুন্দর বাজিগর, ক্রোকোডাইল এবং ডায়মন্ড ঘুঘু যারা চাচ্ছেন তারা ওগুলো কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
পরে একটা ক্রোকোডাইল দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। ভাইয়া কিরকম দাম চাচ্ছেন এটা?
না, এটা বিক্রি করবো না আর কি, টিয়াটা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এটা কি বয়স কত হয়েছে? হ্যাঁ, সাত মাস প্লাস, চার মাস, চার মাস, চার মাস প্লাস।
এটা চার মাস প্লাস, এর কি টাইম করার ডাক দিলে চলে আসে।
কথা বলে, কথা বলে তাই না? তো টিয়াটা, টিয়াটা আমরা একটু দেখি, দর্শকদের টিয়াটা একটু দেখাই। মাশাআল্লাহ, বয়স কত ভাইয়া? দেশি, দেশি না ইন্ডিয়ান? দেশি। কি কি সব খায়? সব কিছু খায়। দাম কিরকম চাচ্ছেন ভাইয়া? চার হাজার। সিঙ্গেল পিস চার হাজার চাচ্ছেন। কি দাম টাম কি আলোচনা সাপেক্ষে কম টম হবে? কম হবে, আপনার আলোচনা করে এটা নিতে পারেন। ভাইয়ার নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero nine one seven double four one double zero three.
ধন্যবাদ ভাইয়া। নিয়ে আসছেন ব্যাগে?
ইয়া ভাই,
টিয়া, দেশি টিয়া, Indian ringneck, Indian ringneck.
ইন্ডিয়ানটা ringneck. হ্যাঁ,
ভাইয়া থালার বস্তায় নিয়ে আসছে, একটু একটু দুষ্টুমি করছে।
খাঁচাই ছিল, খাঁচা বিক্রি করে দিছি তো, তাই এটা নেওয়া।
আচ্ছা আচ্ছা, খাঁচায় ছিল। এটা কি নিজে নিজে তো খায় নাকি? বয়স কিরকম ভাইয়া?
হ্যাঁ, নিজে নিজে খায়। চার প্লাস, চার মাস প্লাস।
চার মাস প্লাস।
ছেলে না মেয়ে এটা ভাইয়া?
মেয়ে।
মেয়ে। এখন তো ই হয় নাই মনে হয় না, টেম তো হয় নাই।
না, টেম আর কি খাঁচায় পালা হয়েছে তো তাই করানো হয় নাই, হাতে হাতে রাখলে Zero one six four two five seven zero five three four.
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা বলে দেন। Zero one six four two five seven zero five three four. খাবার কি কি খায় ভাইয়া?
খাবার পেয়ারা, আপেল, তারপরে কাঁচামরিচ, কামরাঙ্গা, হ্যাঁ যত যত আইটেমের ফল আছে সব ধরনের ফলই খায়।
আচ্ছা, সব খায় মোটামুটি, সবই খায়, দেশি খাবার যেটা আছে সবই খায়, তাই না ভাইয়া? লোকেশন নাম নাম্বারটা বলে দেন ভাইয়া।
Mirpur Shewrapara, zero one six four two five seven zero five three four.
ধন্যবাদ ভাইয়া।